আসন্ন একুশে জুলাইকে সফল করতে হাতে রং তুলি নিয়ে দেওয়ালে লেখনের মাধ্যমে প্রস্তুতি ও প্রচার পর্ব শুরু হলো মুর্শিদাবাদে। লোকসভা নির্বাচনের এই জেলায় তিনটি কেন্দ্রের ফুটেছে ঘাসফুল। তাই এবারে একুশে জুলাই রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি মানুষ মুর্শিদাবাদ জেলা থেকে রওনা দেবে ধর্মতলার উদ্দেশ্যে। তাই আজ থেকে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্ব। আজও বড়ঞার ডাকবাংলা এলাকায় সাবলপুর ও বড়ঞা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দুই মহিলা প্রধান ও তৃণমূল নেতার মাহে আলমকে দেখে গেল একুশে জুলাই ধর্মতলা শহীদ স্মরণে সভামঞ্চ সকলের উদ্দেশ্যে পথে নামতে। কাঁদি ডাকবাংলা রাজ্য সড়কের পাশে বিভিন্ন দেওয়ালে দেওয়ালে লিখন সহ বিভিন্ন রকমভাবে প্রচার পর্ব শুরু হতে থাকে।
যুব কংগ্রেসের নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তেরো তেরো জন তরতাজা যুবককে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ গুলি করে হত্যা করেছিল। তারপর থেকেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই একুশে জুলাই শহীদদের স্মরণের উদ্দেশ্যে পালন করা হয়। তাই আমরা যারা ময়দানে দিন রাত আমাদের কর্মী সমর্থকরা যারা মাঠে ময়দানে রাজনীতি করি, আমরা শুধু একুশে জুলাইয়ের জন্যেই আমরা তাকিয়ে থাকি সারা বছর। কারণ ওই দিনটা কলকাতায় গিয়ে বড়ুয়া ব্লক থেকে, বুথ স্তর থেকে, অঞ্চল স্তর থেকে সমস্ত কর্মীরা তারা শহীদদের স্মরণ করে। তাই সেই উপলক্ষে আজকে বড়ুয়া ব্লক জুড়ে আজকে দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে।
এবারে কত?